Hello guys, welcome to my mini vlog. এটা মিনি vlog ই বলতে পারো, কারণ ভিডিওটা এতটা বড় হবে না, খুব ছোট একটি ভিডিও, জাস্ট তোমাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য। তোমরা আমার থাম্বনেলে দেখতে পেয়েছো যে আমার ফার্স্ট পেমেন্ট। তো সবারই একটা ডাউট থাকবে যে কিভাবে ফার্স্ট পেমেন্ট, কিসের ফার্স্ট পেমেন্ট, তো সেটা নিয়ে একটা ভিডিও। তো চলো আস্তে আস্তে সব কিছুই বলবো। তো সকাল সকাল উঠে আমি সব কিছু কাজ টাজ কমপ্লিট করে তারপর স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়ি ব্যাংকের উদ্দেশ্যে। ব্যাংকে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, প্রায় তিন ঘন্টা সময় লেগেছিল বসে থাকতে। আর তার মাঝখানে আমি কোনো ভিডিও ক্লিপস করিনি, আসলে আমি ভুলেই গিয়েছিলাম বলতে পারো। তো কিছু পিক্স তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর অনেকক্ষণ বসে থাকার পর ফর্মালিটিসগুলো কমপ্লিট করার পর টাকাটা হাতে পাই, অনেকগুলো টাকা, তাই অনেকটা লেট হয়ে যায়। তারপর টাকাটা নিয়ে আমি গিয়েছিলাম একটু দোকানে, সেখান থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনি, তারপর মায়ের জন্য কিছু ওষুধ নেই, ওষুধ নিয়ে বাড়ি চলে আসি। বাড়ি এসে রান্নাবান্না করতে করতে প্রায় বেজে গিয়েছিল চারটা। আর পেমেন্টটা হচ্ছে এলআইসির পেমেন্ট। তো এলআইসি অনেক দিন আগে করা হয়েছিল, সেটারই আজকে পেমেন্ট ঢুকেছিল, তো সেটাই উঠাতে গিয়েছিলাম। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।